প্লেব্যাক গান থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে সিনেমার আর কোনো গানে কাজ না করার কথা লিখেছেন তিনি। অরিজিৎ লিখেছেন, শুভ নববর্ষ সবাইকে। শ্রোতা হিসেবে এত বছর আমাকে ভালোবাসায় তোমাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আনন্দের সঙ্গে জানাচ্ছি, প্লেব্যাক ভোকালিস্ট হিসেবে আমি আর নতুন কোনো কাজ হাতে নেব না। টাইমস অফ ইন্ডিয়া লিখেছে, অরিজিৎ সিং এর সঙ্গীত জীবনে শুরু হয় দু হাজার পাঁচ সালে ফেম গুরুকুল রিয়েলিটি শোতে প্রতিযোগিতার মধ্য দিয়ে। দু হাজার বারো সালে এজেন্ট বিনোদ সিনেমায় রাপ্তা গান দিয়ে প্লেব্যাক শিল্পী হিসেবে পথ চলা শুরু হয়। সাফল্যের জন্য খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি। এক বছর পরেই আশিকি টু সিনেমায় তুমিও গানে কণ্ঠ দিয়ে তুমুল জনপ্রিয়তা পান। রোমান্টিক গানে তার কণ্ঠ ফিরেছে তরুণদের মুখে মুখে। গত দশকের হিন্দি সিনেমাগুলোতে তার কণ্ঠ ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। ব্যক্তি জীবনে খুব সাধারণ চলাফেরা তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় ছড়ানো ভিডিওতে তার সেই জীবনযাপনের চিত্র সবাইকে মুগ্ধ করেছে। স্ত্রী কোয়েল রায় ও সন্তানদের নিয়ে কলকাতা থেকে দুশো ছাব্বিশ কিলোমিটার দূরে জিয়াগঞ্জে থাকেন আটত্রিশ বছর বয়সী এই শিল্পী। স্ত্রী সন্তানদের রেখেছেন গানের স্পটলাইটের বাইরে। আর এসব কারণেই তিনি সাধারণ মানুষের কাছে হয়ে উঠেছেন অনন্য।